ও আমার ভাইরা, ওই ভয়টা কাদের ভিতরে ছিল? নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর রাস্তা দিয়ে হেঁটে যেতেন। হুজুরের নজরে যদি কোনো কবর পড়তো, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের দিকে চেয়ে চেয়ে দেখতেন, চোখের পানি গড়িয়ে দাড়ি মোবারক ভিজে গিয়ে জুব্বা মোবারকটা ভিজে যেত। হুজুরের চোখের পানি গড়িয়ে দাড়ি মোবারক ভিজে গিয়ে জুব্বা মোবারকটা ভিজে যেত। হুজুর কাঁদতে কাঁদতে কবরস্থানের পাশে বেহুশ হয়ে পড়ে যেতেন। স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে হুজুরের সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করতেন, ও ভাই উসমান, আল্লাহ নবী যখন আমাদের জাহান্নামের বর্ণনা শোনান, আযাবের বর্ণনা শোনান, আপনি তখন এত রোনাজারি করেন না, আপনি তখন এত কাঁদেন না, কবরের পাশে দাঁড়িয়ে এত রোনাজারি করেন কেন? কবরের পাশে দাঁড়িয়ে এত কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, আমি উসমান, আমি আল্লাহর নবীর পাক জবানে শুনেছি, আল্লাহ নবী বলেছেন কবর হলো আখিরাতে প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলেছেন কবরে যে ব্যক্তি ধরা পড়বে হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। আমি উসমান, আমি যখন কবরের পাশ দিয়ে হেঁটে যাই, আল্লাহ নবীর কথাটি স্মরণে পড়ে যায়, আর চোখের পানি আটকে রাখতে পারি না। ওই সময় আমার চোখের পানি গড়িয়ে আমার দাড়ি ভিজে গিয়ে আমার জুব্বাটা ভিজে যায়। আমি কোরআন শরীফের আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। মহান আল্লাহ বলছেন, হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, আমাকে ভয় করো। একটু সুবহানাল্লাহ বলুন, মহব্বতের সঙ্গে বলুন। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ বললেন আমাকে ভয় করো। যতটা ভয় করলে জাহান্নাম থেকে নাজাত পাও, যতটা ভয় করলে জাহান্নাম থেকে মুক্তি পাও, আমাকে ততটা ভয় করো। আল্লাহ পরেই বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং বান্দা মনে রেখে দিও, যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ যেন মরো না, মরো না, মরো না।
আজকের বিশ্বাস করুন, আজকের আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহর ভয় যদি থাকতো, তাহলে আমাদের মনটা এইরকম পুত পবিত্র মাহফিলের দিকে ঝুঁকতো। আজকের আমাদের ভিতরে আল্লাহর ভয়টা পূর্ণাঙ্গ নেই, আল্লাহর ভয় আমাদের ভিতরে পরিপূর্ণ নেই। আমরা মানুষ মানুষকে যত ভয় করি, আমরা মানুষ মানুষকে যত ভয় করি, এই ভয় যদি বান্দা হিসাবে আল্লাহকে করতাম, আমাদের জীবন বদলিয়ে যেত, আমাদের জীবন পরিবর্তন হয়ে যেত। আমরা তখন আকৃতিতে মানুষ থাকতাম না, আমরা তখন প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হয়ে যেতাম। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলুন, আল্লাহকে ভয় করতে হবে। মানুষকে ভয় করে আপনার জীবনে কোনো উপকার আসবে না, মানুষকে ভয় করে আপনার জীবনে কোনো লাভ নাই। আপনি যদি বান্দা হয়ে আল্লাহকে ভয় করতে পারেন, আপনি যদি আল্লাহকে ভয় করতে পারেন, আপনি বিনিময়ে কি পাবেন জানেন? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। একটু বলুন না আল্লাহু আকবার। আল্লাহ কি বলছেন? ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, নিশ্চয় আমার যে সমস্ত বান্দা বান্দি আমি আল্লাহ পাক আমাকে না দেখে ভয় করবে। আল্লাহকে ভয় করতে হবে দেখে না না দেখে? জোরে জোরে বলুন। জাহান্নাম, আযাব। আল্লাহ বললেন, আমার যে সমস্ত বান্দা বান্দি আমাকে না দেখে ভয় করবে, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে খুশি হয়ে, আমার ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে রাজি হয়ে আমি আল্লাহ পাক ওদের জীবনের সমূহ গুনাহগুলোকে আমি আল্লাহ পাক মাফ করে দিই। সুবহানাল্লাহ। আমরা যদি বান্দা হিসাবে আল্লাহকে ভয় করতে পারি, এক নাম্বার আল্লাহ আমাদের জীবনের গুনাহ কি করে দেবে? মাফ করে দেবে। দেখুন, এই যে আপনার জীবনের গুনাহ মাফ, পৃথিবীর কোন নবী রসুল আপনার জীবনের গুনাহ মাফ করতে পারবে না। কোন পীর সাহেব, মাওলানা সাহেব, আমির সাহেব, দরবেশ সাহেব, কোন সাহেব আপনার জীবনের একটা গুনাহ মাফ করতে পারবে না। একমাত্র গুনাহ মাফ করতে পারেন আমাদের স্রষ্টা। একটু জোরে বলুন। সেই স্রষ্টা বলছে, বান্দা তুই যদি আমাকে ভয় করিস, আমাকে যদি ভয় করিস, এক নম্বর আমি তো জীবনের গুনাহ মাফ করে দেবো। শুধু গুনাহ মাফ করব না, ও আমার বান্দারে, আমি আল্লাহ পাক তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে ওয়া আজরুন কাবীর, আমি আল্লাহ পাক তোর জীবনের ছোট ছোট নেকিগুলোকে আমি আল্লাহ পাক বড় করে দিই। আল্লাহু আকবার। আজকে সেই ভয়টা আমাদের ভিতরে নেই বাবা। আর এই ভয়টা এমনই ভয়, আল্লাহর ভয় যখন আপনার ভিতরে পয়দা হবে, মাছিদের ভিতরে একটা মাছি আছে, মৌমাছির ভিতরে একটা মাছি আছে, ওই মাছি যেখানে যায় দলবল সেখানে যায়। ওই মাছিটার নাম কি? রানী মাছি। রানী মাছি যেখানে যাবে দলবল কোথায় যাবে? সেখানে যাবে। আল্লাহর ভয় যখন আপনার ভিতরে চলে আসবে, অটোমেটিক আপনার ভিতরে জাহান্নামের ভয়টা চলে আসবে, আযাবের ভয়টা চলে আসবে, কবরের ভয়টা চলে আসবে, হাসরের ভয়টা চলে আসবে, সিরতের ভয়টা চলে আসবে, মিজানের ভয়টা চলে আসবে। আপনি তখন আকৃতিতে মানুষ থাকবেন না, আপনি তখন প্রকৃতপক্ষে একজন নাজাত যোগ্য মানুষ হয়ে যাবেন। একটু জোরে বলুন, একটু মহব্বতের সঙ্গে বলুন। আজকের সেই মূল জিনিসটা আমাদের ভিতরে অভাব, অভাব। আজকে দেখুন না, যারাই মাহফিল শুনছি, আবার আমরা যারাই মাহফিল করছি, তাদের ভিতর থেকে দেখা যাচ্ছে আমাদের দ্বারাতে বড় বড় গুনাহ হয় না, হয় না, হয়ে যাচ্ছে। তার মানে ওই ভয়ের অভাব, ভয়ের অভাব। আল্লাহর ভয় যখন আপনার ভিতরে চলে আসবে, অটোমেটিক কবরের ভয়টা আপনার ভিতরে চলে যাবে, জাহান্নামের ভয় আপনার ভিতরে চলে যাবে, আযাবের ভয় আপনার ভিতরে চলে যাবে, সিরাতের ভয়, মিজানের ভয় আপনার ভিতরে জায়গা পেয়ে যাবে। আমরা যে পৃথিবীর জমিনে বসবাস করছি, এই দুনিয়াটা হলো 3 নাম্বার জগৎ। 1 নাম্বার জগৎ হলো রুহের জগৎ, 2 নাম্বার জগৎ হলো মায়ের পেট, 3 নাম্বার জগৎ হলো দুনিয়া, চতুর্থ নাম্বার জগৎ হলো কবর। বাবা, কবর চতুর্থ নাম্বার জগৎ। কবরের কথা শুনলে ভয়টা লাগে না লাগে না? কবর 3.5 হাত একটি জায়গা।
ওই কবরটা কারোর জন্য হবে জান্নাতের টুকরা, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। ওই কবরটা কারোর জন্য হবে জাহান্নামের গর্ত, ওই কবরটা আবার কারোর জন্য হবে জান্নাতেরই টুকরা। কারোর কবরটা হবে কি জাহান্নামের গর্ত, আবার কারো কবরটা হবে কি জান্নাতের টুকরা। আমি যখন আমার নজরে যখন কবর পড়ে যায়, আল্লাহ রসুলের কথাটা মনে পড়ে যায়। আল্লাহ রসুল বলেছেন কবর হচ্ছে আখিরাতের ফার্স্ট স্টেশন। ওখানে যে ব্যক্তি ধরা পড়বে হাসরে, মিজানে, সিরতে প্রত্যেকটা জায়গাতে পাকড়াও হয়ে যাবে, গ্রেফতার হয়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে হাসরে, মিজানে, পুলসুরাতে প্রত্যেকটা জায়গায় ছাড় পেয়ে যাবে। আমি উসমান, আমি যখন কবরের পাশে দাঁড়াই, আল্লাহ নবীর কথাটা স্মরণে পড়ে যায়। ওই সময় চোখের পানি আটকে রাখতে পারি না, আমার চোখের পানি গড়িয়ে দাঁড়ি ভিজে গিয়ে আমার জুব্বাটা ভিজে যায়। একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? আজকে লক্ষ্য করুন তো, আমাদের ভিতরে ওই ভয়টা কতটা আছে, কতটা আছে আমাদের ভিতরে। আমরা গুনার সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, গুনার সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। আজকের আমাদের ভিতরে নামাজ নেই, ইবাদত নেই, আমল নেই। আমরা শরীয়ত বিরোধী কাজের সঙ্গে বিপুলভাবে আমরা লিপ্ত হয়ে গেছি বাবা, বিপুলভাবে। ও আমার ভাইরা, যে উসমান গনি কবর থেকে রোনাজারি করে, কবর থেকে কান্নাকাটি করে, আল্লাহ নবী একদিন উসমান গনিকে ডাকলেন, ও বাবা উসমান গনি, আমি রাসূলুল্লাহ, আমি তোমার জন্য একটি খুশির সংবাদ এনেছি। কি খুশির সংবাদ বাবা উসমান গনি? আমি আল্লাহ নবী বলছি, তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। নবী ঘোষিত জান্নাতি সাহাবী কবর থেকে রোনাজারি করে, নবী ঘোষিত জান্নাতি সাহাবী কবর থেকে কান্নাকাটি করে। আজকের আমরা নারী পুরুষ নির্বিশেষে আমাদের সকলের ভিতরে এখনো কবরের ভয় আসলো না।
আল্লাহ রসুল বললেন, উসমান, আমি আল্লাহ রসুল বলছি তুমি জান্নাতি। একটু বলুন সুবহানাল্লাহ। নবী ঘোষিত জান্নাতি সাহাবী কাঁদছেন কবর দেখে। একটু বলুন না আল্লাহু আকবার, জবান খুলে বলুন। নবী ঘোষিত জান্নাতি সাহাবী, আল্লাহ রসুল 10 জন জীবিত সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছিলেন, যাদের আশারায় মুবাশশারা বলা হয়। সুবহানাল্লাহ বলুন। তারা আখিরাতের ভয়ে কাঁদতেন, কবরের ভয়ে কাঁদতেন, আল্লাহর ভয়ে কাঁদতেন, জাহান্নামের ভয়ে কাঁদতেন, আযাবের ভয়ে কাঁদতেন। আজকের আমাদের অবস্থা দেখুন তো, এত মাহফিল হচ্ছে, এখনো সমাজে নারী পুরুষ বেনামাজি আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে। অথচ একজন মৃত্যু মানুষকে কবরের ভিতরে শুইয়ে দিয়ে 40 কদম আসতে যতটুকু সময় লাগে, এর ভিতরে দুইজন ফেরেশতা উপস্থিত হবে, তিনটে প্রশ্ন করবে। তার ভিতরে এক নাম্বার প্রশ্ন হবে, মার রব্বুকা, তোমার রব কে? নামাজ কার হুকুম? কার হুকুম? আজকে দেখুন তো, এত মাহফিল হচ্ছে, এখনো নারী পুরুষ বেনামাজ, এখনো নারী পুরুষ। ও নবী পাকের কলিজা চেনা সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যে আবু বকর সম্পর্কে আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমার সমস্ত সাহাবীদের ঋণ আমি রাসূলুল্লাহ পরিশোধ করে দিয়েছি। আবু বকরের ঋণ আমি রাসূলুল্লাহ পরিশোধ করতে পারলাম না। আবু বকরের ঋণ পরিশোধের দায়িত্ব আমি নবীর পক্ষ থেকে আল্লাহ নিয়েছে। আল্লাহ রাসূল বললেন, আমি আমার সব সাহাবীদের ঋণকে পরিশোধ করে দিয়েছি, একজনের ঋণকে পরিশোধ করতে পারেনি। কে তিনি? কে? আবু বকর। রাসূল বললেন, সেই আবু বকরের ঋণটা পরিশোধের দায়িত্ব আমার পক্ষ থেকে কে নিয়েছেন? একটু সুবহানাল্লাহ বলবেন না? আপনারা তো স্লো কেন? আওয়াজ তুলুন, সুবহানাল্লাহ বলুন। যে মানুষের ঋণ পরিশোধের দায়িত্ব নবীর পক্ষ থেকে আল্লাহ নিয়েছেন, ওই মানুষটার কি আখিরাত সম্পর্কে আর কোনো চিন্তা বা ভয় থাকার প্রয়োজন ছিল কি? না না না। আল্লাহ নবী শুধু একদিন বলেছিলেন, ও আবু বকর, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ মক্কার জমিনে বেশি দিন থাকতে পারবো না বাবা। মক্কার কুফারে কুরাইশদের জুলুমে অত্যাচারে মক্কা ছেড়ে দি আমাকে মদিনাতে হিজরত করতে হবে। বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ যেদিন মক্কা থেকে মদিনাতে চলে যাব, ওই দিন তুমি আমার সঙ্গী হবে, ওই দিন তুমি আমার সাথী হবে। ও বাবা আবু বকর, কথাটা মনে রেখে দি, কথাটা যেন ভুলে যেও না। আমি রাসূলুল্লাহ যেদিন মক্কা থেকে মদিনাতে হিজরত করব, ওই দিন তুমি আমার সঙ্গী হবে, ওই দিন তুমি আমার সাথী হবে। বাবা আবু বকর, কথাটা যেন ভুলে যেও না। আল্লাহ নবী এই কথাটি যেদিন বলেছিলেন, এই কথাটি বলার 6 মাস পরে আল্লাহ নবীর হিজরত হচ্ছে। 6 মাস পরে মক্কার কুফারে কুরাইশরা আল্লাহ নবীর ঘরটা ঘিরে ফেলে দিয়েছে। আল্লাহ নবীকে জানে মেরে দেবে, আল্লাহ নবীকে জীবনে মেরে দেবে। মক্কার কাফেররা আল্লাহ নবীর ঘরটা ঘিরে ফেলেছে। আল্লাহ পাক ওই দৃশ্যটা দেখে না দেখে না
যে ওই কাফেররা যে আমার নবীর ঘরটা ঘিরে ফেলেছে, নবীকে মেরে দেবে, ওরা যে চক্রান্ত করছে, এই দৃশ্যটা আল্লাহ দেখে না দেখে না? আমাদের আল্লাহ কি ঘুমায়? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের স্রষ্টা ঘুম থেকে পবিত্র, নিদ্রা এবং ঘুম আমাদের স্রষ্টাকে স্পর্শ করতে পারে না। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলুন না।
আমরা রাতের আধারে দিনের আলোকে প্রকাশ্য গোপনে আমাদের প্রত্যেকটা আমলের খবর আল্লাহ রাখে না রাখে না? বাবা, আটলান্টিক মহাসাগরের নিচে যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো চলে, মাইক্রো আপনার যন্ত্র ছাড়া আপনি যেগুলো দেখতে পাবেন না,
ওই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো যখন ক্ষুধার জ্বালায় চিৎকার মারে, ওই ক্ষুদ্র প্রাণীর চিৎকারের আওয়াজ আমার আল্লাহ পাক আরশ আজিম থেকে শুনতে পায়।
একটু জোরে বলুন,
মহব্বতে বলেন না। ওরা আমার নবীর ঘরটা ঘিরে ফেলেছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার স্পেশাল মেসেঞ্জার সাদিদুল কুওয়া রুহুল আমিন ফেরেশতা জিবরাইল সালামকে পাঠিয়ে,
ও জিবরাইল সালাম,
তাড়াতাড়ি চলে যাও, আমার নবীর ঘরটা ঘিরে ফেলেছে, ওরা আমার নবীকে জানে মেরে, আমার হাবিবকে জানে মেরে দেবে, তাড়াতাড়ি চলে যাও। আমার হাবিবকে গিয়ে বলো এক্ষুনি মক্কা থেকে মদিনাতে হিজরত করতে বলো, আমার নবীকে আর মক্কার জমিনে রাখবো না।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, কি সংবাদ নিয়ে আসলে বা, কি খবর নিয়ে আসলে বা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেঈমানেরা আপনার ঘরটা ঘিরে ফেলেছে, ওরা আপনাকে জানে মেরে দেবে, ওরা আপনাকে জীবনে মেরে দেবে। আল্লাহ পাক আমাকে দিয়ে সংবাদ পাঠিয়েছেন, আপনি এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে মদিনাতে হিজরত করুন। আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরাইল আলাইহিস সালাম, আমি যাব কি করে? ওরা যে আমার ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে, আমি বার হলে ওরা আমায় ধরে ফেলবে, ওরা আমায় জানে মেরে দেবে। আল্লাহর ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ঘাবড়াবেন না, হুজুর আপনি ভয় পাবেন না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আপনি শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করবেন, ওই বালুটা লাগাতে হবে কোথায়, দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিয়েছে।
আপনি ঘাবড়াবেন না, আপনার কাজ হচ্ছে শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করবেন। বালুটা লাগাতে হবে কোথায়, দায়িত্বটা কে নিয়েছেন? একটু জোরে বলুন না। কাবা শরীফকে ধ্বংস করতে এসেছিল কে? মনে নেই? কে? আব্রাহা। আর ওকে ধ্বংস করার জন্য আল্লাহ কি পাঠিয়েছিলেন? তয়রন আবাবিল। তয়রন মানে পাখি, আবাবিল মানে ঝাঁকে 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 পাখি, ছোট্ট ছোট্ট পাখি, ঠোঁটে একটা করে পাথর, দুই পায়ে দুটো করে পাথর, মোট হচ্ছে তিনটে করে পাথর নিয়েছে পাখিরা। সেই পাথরগুলো ছোলার মতো উপর থেকে ফেলেছে, এক একটা পাথর অ্যাটম বোমের মতো কাজ। একটু সুবহানাল্লাহ বলা যাবে? হুজুর আপনি ঘাবড়াবেন না, আপনি শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করবেন, বাকি কাজটা আল্লাহর। কিন্তু যারাই নবীকে মেরে দেওয়ার জন্য নবীর ঘরটা ঘিরে রেখেছে, ওদের মূল্যবান সম্পদ আমানত আছে কার কাছে? কার কাছে? বিশ্ব নবীর কাছে। কার কাছে? ওরাই তো আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। কারা? যারাই নবীকে মারার জন্য ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে, ওরাই আমার নবীকে উপাধি দিয়েছিল আল আমিন। ওদের মূল্যবান সম্পদ আমার নবীর কাছে আমানত ছিল। আল্লাহ রসুল কি আমানতের খেয়ানাত করেছিলেন? বলুন না, বলুন না। না না না।
আল্লাহ নবী ওই রাতে আলীকে ডাকলেন, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আল্লাহ নবীর হুজরা শরীফের ভিতরে আল্লাহ নবী ডেকে বললেন, ও বাবা আলী, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের হুকুমে আমি মদিনাতে চলে যাচ্ছি বাবা আলী, তবে ওদের এই মূল্যবান সম্পদ ওরা আমার কাছে আমানাত রেখেছিল, এই আমানাতের মাল আমি তোমার কাছে দিয়ে যাচ্ছি। ও বাবা আলী, আমানাতের মাল যেন খেয়ানাত না হয়, ওদের মাল তুমি ওদেরকে বুঝিয়ে দিও। ও বাবা আলী, আমি রাসূলুল্লাহ চলে যাচ্ছি। আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছেন, আল্লাহর আদেশে চলে যাচ্ছেন, যান, তবে যাওয়ার বেলা একটা কথা যদি দিয়ে যেতেন আমি আলী বড় খুশি হতাম, আমি আলী বড় সন্তুষ্ট হতাম। কি কথা বাবা আলী? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা আপনাকে না পেয়ে ওরা যদি আমাকে মেরে দেয়, এটা আপনার সঙ্গে আমার বিদায় দেখা, এটা আপনার সঙ্গে আমার আখিরি দেখা, আর দেখা হবে না। হুজুর আপনি যদি একটা কথা দিয়ে যান আমি বড় খুশি হব। কি কথা বাবা আলী? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যদি বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা বেটা মা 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 মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ওই কঠিন দিনে কঠিন সময়ে আমি আলীকে না নিয়ে আপনি যেন আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবেন না। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, কষ্ট নিও না বাবা, দুঃখ নিও না বাবা, আমি আল্লাহ নবী কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে সঙ্গে করে না নিয়ে, আমি তোমাকে সাথে করে না নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে ঢুকবো না।
জোরে বলতে পারলেন না? একটু মহব্বতে বলতে পারলেন না?
একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর।
আলী আমি আসছি, আসছি, অজ ভুলবেন না। আমি কোন কথা বোঝাতে গিয়ে এই পর্যন্ত এসেছি। নবী ঘোষিত জান্নাতি সাহাবীদের ভিতরে আখিরাতের ভয় ছিল কতটা, আল্লাহর ভয় ছিল কতটা, কবরের ভয় ছিল কতটা, আমি সেটাকে আপনাদেরকে বোঝানোর জন্য গুটি গুটি আগিয়ে যাচ্ছি। আহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে সেই মালগুলো বুঝিয়ে দিয়ে, আলী তুমি আমার কক্ষে থাকো, আমি আসছি। বেরিয়ে পড়লেন এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করে। গভীর রাতে আল্লাহ রসুল গুটি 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 পায়ে কলিজা ছাড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরওয়াজায় গিয়ে একবার আস্তে করে নক করেছেন। আবু বকর জোরে ডাকতে পারছেন না, কোন বেঈমান, কোন বেদীন, কোন কুফারে কোরাইশ যদি শুনতে পায় আস্তে করে আবু বকর
এত আস্তে ডেকেছে। ও আমার মায়েরা, এত আস্তে করে ডেকেছে, দেখতে পাওয়া যায় সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে গিয়েছে।
সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বতে বলুন।
ও আমার মা, আল্লাহ নবী তাকিয়ে দেখেন সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর হাতটাকে ধরে ঘরের ভিতরে টেনে নিয়ে দরওয়াজা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ব্যাগেজ লাগেজ মাথায় নিয়ে তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর, আমি আজকে আসবো, তুমি কি করে জানতে পারলে বাবা? তুমি যে তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছো, প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে রয়েছো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর নূরের বদনের দিকে তাকিয়ে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে 6 মাস আগে একদিন বলেছিলেন, বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ যেদিন মদিনাতে চলে যাব ওই দিন তুমি আমার সঙ্গী হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর ওই দিন থেকে বড় পেরেশানিতে ছিলাম, হুজুর আপনি কখন আসবেন, হুজুর আপনি কখন আসবেন? আমি আবু বকর যদি ঘুমিয়ে যান, আপনি যদি ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে আবু বকর আবু বকর আবু বকর আবু বকর বলে ডাকেন, আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে। এই কথা মনে করে আমি আবু বকর আপনার ইন্তেজারে অপেক্ষায় 6 মাস ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কাটিয়ে দিয়েছি।
জোরে বলতে পারলেন না ছেলেরা, মহব্বতে বলতে পারলে না। আমি 6 মাস ঘুমোইনি। কমাস 6 মাস। আপনি কখন আসবেন? আহ হুজুর আপনি কখন আসবেন? আমি যদি ঘুমিয়ে যাই?
আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ নবী খুশি হয়ে কি বলেছিলেন?
ও আমার সাহাবীরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মাতি সকলার ঈমান যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের ঈমান যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। ও আমার সাহাবীরা, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মতি সকলার আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের এক রাতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমি আল্লাহ নবী বলছি, আমার আবু বাকারের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর সমস্ত মানুষের ঈমান যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। তামাম পৃথিবীর আমার উম্মাত উম্মাতিদের সারা জীবনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের এক রাতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বাকারের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন, একটু মহব্বতে বলুন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। ছেলেরা জোরে বলো না, নারায়ে তাকবীর।